আসসালামু আলাইকুম সবাইকে, welcome to M S Bangladeshi vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ছিল বৃহস্পতিবার। বৃহস্পতিবার রাত দশটা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, কন্টিনিউ শুক্রবার পর্যন্ত করব। আসলে ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আমরা সব সময় কিন্তু ঈদের সময় কিন্তু খুব মজা করে সব ধরনের খাবারই খেয়ে থাকি, বাট ঈদ ছাড়া কিন্তু অত সুন্দরভাবে পরিপাটি করে কিন্তু সব ধরনের রান্নাবাড়া করা হয় না। তো যেহেতু আগামী দিন শুক্রবার, তো ভাবলাম আজকে থেকে আমি প্রিপারেশন নেই যে আগামী দিন আমি কি কি রান্না করব। আর আমার ঈদ ব্লগগুলো আপনারা এত বেশি পছন্দ করেন যে ঈদের মতো করে কিন্তু আজকে আমি আমার ব্লগটা করার চেষ্টা করছি। আমার আজকের এই ব্লগটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন সময় হলো রাত দশটা বাজে। চেয়েছিলাম ঘুমোতে চলে যাব, আর আজকে ছিল বৃহস্পতিবার। বাচ্চাদের রুমে যেয়ে দেখি ওরা এখনও ঘুম আসেনি, দুষ্টুমি করছিল। তো ভাবলাম বাচ্চাদের জন্য একটু সেমাই তৈরি করি, আর এই সেমাইটা আমি তৈরি করছি আগামী দিনের জন্য। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু অনেক ব্যস্ত দিন পার করতে হয়, ফ্রাইডেতে কিন্তু সবাই বাসায় থাকে। তো ভাবলাম আজকে আমি একটু সেমাই রান্না করে রাখি, আগামী দিন সকালবেলা ঘুম থেকে উঠে বাচ্চারা খেতে পারবে, ওদের জন্য কিন্তু সকালের নাস্তার আয়োজন আমি এখনই করে রাখছি। তো এই সেমাইটা খেতে এত বেশি ভালো লাগে, আমাদের সবাই কিন্তু এটা খেতে পছন্দ করে, বাচ্চারা আমি সবাই কিন্তু খেতে খুব পছন্দ করি। এভাবে যখন রান্না করি সাথে সাথে কিন্তু সেমাইটা খাওয়া হয়ে যায়। তো যাই হোক, প্রথমে আমি সেমাইটাকে ঘিয়ে ভেজে নিয়েছিলাম, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি নারিকেল এক কাপের মতো ঘি দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ সেমাইটা কিন্তু ঘি দিয়ে রান্না করবেন, তাতে ফ্লেভারটা খুবই সুন্দর আসে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আগামী দিনের জন্য এখানে আমি কিছু চিকেন নামিয়ে নিলাম, আর এটা ছিল কোরবানির গরুর ভুঁড়ি। ভুঁড়িটা কিন্তু আমি খুব সুন্দরভাবে ক্লিন করে রেখে দিয়েছিলাম, এখন আর অত ভালোভাবে ক্লিন করতে হবে না, জাস্ট আমি এখন একটু নামিয়ে নিলাম, আগামী দিন রান্না করব। সেমাইতে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম সিদ্ধ হওয়ার জন্য। এখন দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণে চিনি। আমি চিনির পরিমাণটা খুবই কম দিয়েছি, তো আপনাদের পছন্দ মতো আপনারা দিবেন, যার যেরকম মিষ্টি খেতে ভালো লাগে। তো সেমাইটা আমার অলরেডি রান্না করা হয়ে গিয়েছে। অল্প অল্প পানি দিয়ে কিন্তু সেমাইটাকে সিদ্ধ করে নিতে হবে। আর সেমাইটা কিন্তু একদম ঝরঝরে হবে, চিনি আর নারিকেল বেশি দেওয়ার কারণে এটা খেতে ভীষণ ভালো লাগছিল। আমি রান্না করে একটু খেয়ে ট্রাই করছিলাম, আর আমার কাছে তো মনে হচ্ছে এটা এত বেশি সুস্বাদু হয়েছে, মানে এটার মধ্যে আমি ঘি দিয়েছি একটু বেশি পরিমাণে, ফ্লেভারটা খুবই সুন্দর আসতেছিল।
তো বাচ্চারা যেহেতু ঘুম আসেনি, তো ভাবলাম ওদের কাছে নিয়ে যাই। আমরা সন্ধ্যা রাতে ভাত খেয়ে ফেলেছিলাম, আটটা থেকে নয়টার মধ্যে কিন্তু আমরা ডিনারটা কমপ্লিট করে ফেলি। তো বাচ্চাদেরকে দেখি সেমাইটা দিয়ে ওরা পছন্দ করে কিনা। তো ওদের রুমে কিন্তু এখন চলে আসলাম। আর এই যে দেখুন বাচ্চাদের রুমের কি অবস্থা, একদম এলোমেলো হয়ে আছে। বিশেষ করে ছেলেদের রুম বলে কথা, ছেলেদের রুমগুলো এরকম এলোমেলোই থাকে। তো ওদেরকে বললাম এটা আমি সেমাই রান্না করে নিয়ে এলাম, দেখো তোমাদের ভালো লাগে কিনা। কিন্তু এটা যে আমি আগামী দিনের জন্য রান্না করেছি সেটা আমি ওদের কাছে বলিনি, দেখি ওরা খুব সুন্দরভাবে খাচ্ছে। তো এখন যদি আমি সেটা বলি হয়তো তারা বলবে ঠিক আছে অল্প খাবো, বাকিটুকু রেখে দাও। তো সেটা আমি বাচ্চাদের কাছে কখনোই বলতে চাই না। যে কোনো খাবারই আমি যখন রান্না করি ওরা যদি বলে সবটুকু খেয়ে ফেলবো ভালো লাগতেছে, সবটুকুই কিন্তু আমি ওদেরকে দিয়ে দিই। যে সারাদিনের জন্য রেখে দেবো সেটা আমি কেন যেন বলতে পারি না। তো ওরা যখন খাচ্ছিল আর আমি বললাম যে দেখো এখন কয়টা বাজে, সবার ফোনের মধ্যে দেখতে পেলাম ওরা আরবি লেখা লিখে রেখেছে। আরবিটা আমি একটু কমই বুঝি, তো এটা আমি জিজ্ঞেস করলাম এখন কয়টা বাজে, ওরা বললো সাড়ে বারোটা বাজে। তো বৃহস্পতিবারে রাতে সেমাই রান্না করেছিলাম শুক্রবারে সকালে খাওয়ার জন্য। ওরা সেমাইটা এত বেশি পছন্দ করেছে যে এখানে কথা বলতে বলতে সেমাইটা খাওয়াই হয়ে গিয়েছে। লাস্টের টুকু সেমাই রয়ে গিয়েছে, সেগুলো কিন্তু খাওয়ার জন্য ওরা বলতেছে কে কতটুকু খাবে, মানে এতটাই মজা হয়েছে সেমাইটা। তো যখন সেমাইটা সম্পূর্ণ খাওয়া হয়ে গিয়েছে তখন আমি ওদেরকে বললাম যে আগামী দিন তোমরা সকালবেলা নাস্তা খাবে, সেজন্য আমি সেমাইটা তৈরি করেছিলাম। চেয়েছিলাম ফ্রাইডের সম্পূর্ণ ব্লগটাই কিন্তু ঈদের মতো করে তৈরি করব। তো বাচ্চারা যেহেতু সেমাইটা খেয়ে ফেলেছে, আমার কাছেও ভালো লেগেছে। ওদের খাওয়া দেখে আমিও কিন্তু খেয়েছিলাম। লাস্টেরটুকু কিন্তু আমি দুই ভাগে ভাগ করে মীরাকে একটু দিয়েছি আর শালিনকে একটু দিয়েছি। এই যে দেখুন সেমাইটা কতটাই না মজা হয়েছে, সবাই এত সুন্দরভাবে খেয়েছে। তো বৃহস্পতিবারের রাতে কিন্তু আমি গরুর ভুঁড়ি আর মুরগির মাংস নামিয়ে নিয়েছিলাম। সব সময় তো একই রকমের খাবার খেতে ভালো লাগে না, তো ভাবলাম আজকে ডিফারেন্ট একটু করি, কিছু একটা রেসিপি তৈরি করি আর আপনাদের সাথে শেয়ার করি। আর শুক্রবার মানেই তো ঈদ, ঈদের মতোই কিন্তু আয়োজন করি আমি, সব সময় সেটা করার চেষ্টা করি। সকালবেলা ঘুম থেকে উঠে বাচ্চাদেরকে নাস্তা খাইয়ে, তারপর ওদেরকে ঘুম থেকে উঠিয়ে গোসল করিয়ে, তারপর ওদেরকে নামাজে পাঠাই পাঞ্জাবি পরে, নতুন পাঞ্জাবি পরে আতর দিয়ে। তখন আমার কাছে মনে হয় ঈদের শুক্রবার দিনটি কিন্তু ঈদের দিনের মতোই মনে হয়। তো ভাবলাম ঈদের দিনের মতো করে আজকে একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। চিকেনটা আমি গতকাল রাতেই ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি তান্দুরি মশলা দিয়ে দিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি জিরা পাউডার, ধনিয়া পাউডার, অল্প পরিমাণে দিয়েছি মরিচের পাউডার, আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, তার সাথে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। অল্প অল্প করে সব ধরনের মশলা দেওয়ার চেষ্টা করেছি। আর এখন দিয়ে দিব আমি টক দই। আপনারা হয়তো অনেকে বুঝেই গিয়েছেন আমি কি রান্না করতে চাচ্ছি। আমি যেহেতু অল্প অল্প করে শর্ট ভিডিও দিয়ে থাকি ফেসবুকের মাধ্যমে, টিকটকের মাধ্যমে, অনেকে হয়তো জেনেও গিয়েছেন। তো আপনারা সবাই কিন্তু আমার ফেসবুক পেজে জয়েন হবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য।
টক দই দেওয়ার পর আমি অল্প পরিমাণে লেবুর রস দিয়ে দিয়েছি আর সবার লাস্টে অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে কিন্তু মাখিয়ে নিচ্ছি। চিকেন থেকে খুবই সুন্দর একটা গন্ধ বের হচ্ছিল। এখন ভালোভাবে মাখিয়ে আমি এটাকে পাঁচ মিনিটের মতো ঢেকে রাখবো। আপনাদের হাতে যদি সময় থাকে সারা রাত ধরেই কিন্তু এটা রেখে দেবেন ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে, তাতে কিন্তু এটা খেতে আরও বেশি সুস্বাদু হবে। তো আমার হাতে সময় ছিল না, সেজন্য কিন্তু আমি এখন সকালবেলায় করে নিয়েছি। তারপরও কিন্তু আমি পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছিলাম। যত বেশি চিকেন বিফ যত বেশি ম্যারিনেট করে রাখা হয় ততই কিন্তু খেতে সুস্বাদু হয়, মানে মশলাটা খুব ভালোভাবে ভিতরে যেতে পারে। রেস্টুরেন্টে যখন রান্না করে তখন কিন্তু তারা ম্যারিনেট করে রেখে দেয় একদিন দুই দিন আগেই, সেই জন্য কিন্তু সেই খাবারগুলো খেতে আরও বেশি সুস্বাদু হয়। ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি আর এক এক করে কিন্তু এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আর আমার এই তান্দুরি চিকেনটা কে কে ট্রাই করেছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকে কিন্তু আমি তান্দুরি পোলাও রান্না করব। তান্দুরি পোলাওটা যারা এখনও ট্রাই করেনি তারা অবশ্যই ট্রাই করবেন। আমি খেতে ভীষণ পছন্দ করি তান্দুরি পোলাও। আরও একবার আমি রান্না করেছিলাম, সেই রেসিপিটা হয়তো আপনাদের সাথে শেয়ার করেছি কিনা আমার মনে নেই, কিন্তু আমি প্রত্যেক ব্লগের মধ্যে একটা করে রেসিপি দেওয়ার চেষ্টা করি। তবে আজকে আমি দুই তিনটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি সবসময় যেভাবে রান্না বাড়া করি সেগুলো নিয়ে কিন্তু আপনাদের সাথে ব্লগ ভিডিও তৈরি করি। তো এখন আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, হাঁড়ির মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। আগের কিছুটা আমার আদা বাটা রসুন বাটা রয়ে গিয়েছিল, সেইটুকু দিয়ে দিয়েছি। এখানে প্রায় আমি থ্রি থ্রি টেবিল স্পুনের মতো আদা বাটা রসুন বাটা আমি দিয়েছি। তার সাথে এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, এখানে প্রায় ছয় থেকে সাত চামচের মতো দিয়েছি। আমার কাছে মনে হলো টোটাল আমি আট টেবিল চামচের মতো দিয়েছি, কারণ যে কোনো খাবারের মধ্যে পেঁয়াজ বাটাটা একটু বেশি দিলেই খেতে ভালো লাগে। তো তার সাথে এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি হলুদের পাউডার টু টেবিল স্পুন পরিমাণ, আর দিয়ে দিচ্ছি তার সাথে মরিচের পাউডার টু টেবিল স্পুন পরিমাণ। তার সাথে দিয়ে দিচ্ছি জিরার পাউডার, ধনিয়ার পাউডার। এখন দিয়ে দিব আমি সরিষার তেল। সম্পূর্ণ সরিষার তেল দিয়ে কিন্তু আজকে আমি রান্নাটা করব। আর এখন দিয়ে দিচ্ছি আমি আস্ত গরম মশলা। গরম মশলার পাউডার দিলেও খেতে ভালো লাগবে। যখন সম্পূর্ণ রান্নাটা হয়ে যাবে তখন আমি গরম মশলার পাউডার আর জিরার পাউডার দিয়ে কিন্তু নামিয়ে ফেলবো। আস্ত গরম মশলা দিয়েছি। আর এইদিকে আমার চিকেনটাও কিন্তু এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আমি একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম। তারপর আমি অন্য চুলা আর একটা রেসিপি বসিয়ে দিব। শুক্রবার মানে কিন্তু একটু সকালবেলা ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি রান্নাবাড়া গুছিয়ে নিতে হয়, তাছাড়া কিন্তু নামাজের টাইম হয়ে যায়, আবার বিকেল দিকে বাচ্চাদের একটু সময় দিতে হয়। প্রতি শুক্রবারে আমরা চেষ্টা করি বিকেলবেলা একটু বাহিরে যেতে। আজকেও ভাবছি একটু বাহিরে যাব, আর কোথায় যাব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপর বুঝতে পারবেন। মশলাটা এখন হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। বেশি পরিমাণে কিন্তু আমি সরিষার তেলটা এখানে ইউজ করেছি। আপনাদের কাছে যদি ভালো না লাগে তাহলে সয়াবিন তেলটাও ইউজ করতে পারেন। আর এখানে যে ভুঁড়িগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন সম্পূর্ণ ভুঁড়িগুলো এখানে দিয়ে দিব। কোরবানি ঈদের আমাদের গরুর ভুঁড়ি যতটুকু এখানে আছে ততটুকুই আমি দিয়ে দিয়েছি। আমাদের যে খালাটা গরুর ভুঁড়ি পরিষ্কার করে দিয়ে দিয়েছিল তাকে আমি দিয়ে দিয়েছি সম্পূর্ণটা, আর এতটুকু পরিমাণ কিন্তু আমি রেখে দিয়েছি।
তো খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার করে আগে থেকে আমি রেখে দিয়েছিলাম, তাই আমাকে অত বেশি কষ্ট করতে হয়নি। তা হাত দিয়ে খুব ভালোভাবে কিন্তু মাখিয়ে নিচ্ছি। আজকের এই গরুর ভুঁড়ি রান্নাটা এভাবে ট্রাই করে দেখতে পারেন, আমার কাছে খুবই ভালো লাগে এভাবে যখন রান্না করি। আর এই গরুর ভুঁড়িটা কিন্তু একদম ভাজা ভাজা করে রান্না করা হবে। এটা যত বেশি ভাজা ভাজা করা হবে ততই কিন্তু ভুঁড়িটা খেতে ভালো লাগবে। ভুঁড়িটাকে এখন আমি খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি আর ঢাকনি দিয়ে ঢেকে রাখবো দুই থেকে তিন মিনিটের জন্য। তারপর কিন্তু আমি চুলায় বসিয়ে দিব। শুক্রবার মানে হলো ঈদ, আমার কাছে ঈদের মতোই মনে হয়। সবসময় আপনাদের ভাইয়া বাচ্চাদেরকে নিয়ে নামাজে যায় আর আমি বাসায় রান্না বাড়া নিয়ে অনেকটাই ব্যস্ত থাকি। তারপর ওরা যখন চলে আসে আমি নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি, তারপর কিন্তু ওয়েট করি যে ওরা কখন বাসায় চলে আসবে আর সবাইকে নিয়ে আমরা একই সাথে লাঞ্চ করব। তো এই জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। আর সবসময় যেভাবে করি আমি আপনাদের সাথে শেয়ার করেছি আরও অনেকবার। তো আজকে আমি কিভাবে করেছি, সম্পূর্ণ দিনটা কিভাবে পার করেছি, সব কিছু মিলিয়ে আজকের ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার মতো কি আপনারাও করেন? শুক্রবার দিন আপনাদের কেমন কাটে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকে আমি পোলাওর চালটা ভালোভাবে ধুয়ে একটা স্ট্রেনারে রেখে দেবো। আর শুক্রবার মানে হলো পরিবার পরিজন সবাইকে নিয়ে একই সাথে একসাথ হওয়া, খাওয়া, কথা বলা, গল্প করা, এটা আমি সবসময় মনে করি। অনেকে হয়তো ব্যস্ততম দিন পার করে, সারাদিন যেভাবেই যায় না, কিন্তু বিকেলবেলা কিন্তু সবাই একসাথে হওয়ার চেষ্টা করি। আর অনেকে আছে যে ব্যস্ততম দিন সব সময় কিন্তু একই রকম যায়, ফ্রাইডেতে আরও বেশি ব্যস্ত হয়ে পড়ে, পরিবারকে টাইম দেয় না। তো এই জিনিসটা আমার কাছে একদমই ভালো লাগে না। আমি সবসময় কিন্তু চেষ্টা করি সপ্তাহে একদিন হলেও আমরা সবাই মিলে একই সাথে ঘোরাফেরা করব, খাওয়া দাওয়া করব। আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগে। জানি না সামনেতে থাকতে পারবো কিনা সবাই একই সাথে। আজকে কয়েকদিন বৃষ্টির কারণে সারা ঘরে শুধু কাপড় চোপড়, খাটের উপরে, তারপর লিভিং রুমে সব জায়গায় শুধু কাপড় দিয়ে রেখেছি, ফ্যানের নিচে শুকাচ্ছি, তারপরেও কিন্তু কাপড়গুলো ভালোভাবে শুকাচ্ছে না। আর খালা এসেছে, খালাকে দিয়ে আজকে ফার্নিচারগুলো ক্লিন করাচ্ছি। এদিকে রান্নার কাজ করছিলাম আর ওইদিকে খালাকে দিয়ে কাজ করাচ্ছিলাম। খালাদেরকে যখন না বলে দেই তখন কিন্তু তারা নিজের মতো করে কখনোই কাজ করে না, সেজন্য খালাকে দেখিয়ে দিচ্ছিলাম এই রুমে কাজ করবে, ওই রুমে করবে, মানে পুরো ঘরের ফার্নিচারই আজকে সুন্দরভাবে ক্লিন করবে, সেটা আমি খালাকে বারবার বলে দিচ্ছিলাম। তার সাথে রান্নার কাজগুলো শেষ করে নিচ্ছি। আর এদিকে আমি সুরা দিয়ে রেখেছি টিভিতে, শুক্রবারে একটু সুরা শুনি ভালো লাগে। শুক্রবার বলতে আমরা সবসময় সকালবেলা যে আগে ঘুম থেকে উঠবে, যদি আপনাদের ভাইয়া আগে ওঠে সে দিয়ে রাখে, আর যদি আমি উঠি আমি দিয়ে রাখি। অনেক সময় মনেও থাকে না, যখন মনে থাকে তখনই দিয়ে রাখি। পরে আমি বাচ্চাদের রুমে চলে এসেছি, যে সালমান শালিন এখন ঘুমোচ্ছে, ওদেরকে আমি ডেকে তুলবো, ওরা নামাজে যাবে সেজন্য। আর সালমান দেখুন কিভাবে শুয়ে আছে, ওদের বালিশ কোথায় ওরা একদমই বলতে পারবে না। এই যে দেখেন বালিশের কভার এখানে খুলে রেখে দিয়েছে, আর বালিশ এদিকে রয়ে গিয়েছে, আর কোল বালিশের উপরে তারা ঘুমাচ্ছে। মানে ওদের বালিশ কোথায় কি কোথায় ওরা নিজেরাও বলতে পারবে না, এক একটা এক এক জায়গায় পড়ে আছে। তো শালিন এই যে দেখুন কোল বালিশে শুয়ে আছে, তার বালিশ কোথায় সেও জানে না। সালমান একই কাজ করেছে, কোল বালিশে শুয়ে আছে, আর ওদের বালিশের অবস্থা এরকম।
বাচ্চারা যখন রাতের বেলা শুয়ে পড়ে ওদের রুম তো লক করে রাখে, আমি চাবি দিয়ে খুলে তারপরে এসে চেক করে যাই যে এসি ঠিক আছে কিনা, ফ্যান ঠিক আছে কিনা, সব কিছু কিন্তু চেক করে যেতে হয়। বাচ্চাদের রুম কিন্তু সবসময় একটু এলোমেলোই থাকে। তো ওদেরকে ডেকে আসলাম, ওরা এখন ঘুম থেকে উঠবে। আর আমি তো পুরো ঘরে বলেছিলাম না কাপড় চোপড় এই রুম ওই রুম হয়ে আছে, সবগুলো কাপড় নিয়ে এখন বেলকনিতে দিচ্ছে। যে তাওয়ালটা আজকে দুই দিন এটা ওয়াশ করা হয়েছে, এটা কিন্তু লিভিং রুমেই শুকিয়েছে। তো ভাবলাম তাওয়ালটা একটু গুছিয়ে তারপর আলমারিতে রেখে দেই, আমার রান্নাগুলো হয়ে যাবে, খালা চলে যাবে, তারপর বাচ্চারা যাবে নামাজে, তারপর আমি নামাজ পড়ব। তো সেজন্য ভাবলাম একটু তাড়াহুড়োর মধ্যে রান্নাবাড়া সব কিছু শেষ করে ফেলি। আর এদিকে আমার চিকেনটাও হয়ে গিয়েছে, আর গরুর ভুঁড়িটা আমি বারবার নাড়াচাড়া করে দিচ্ছিলাম। গরুর ভুঁড়ি রান্না হতে অনেকটাই টাইম লাগে, এভাবে এখন রান্নাটা করে নিচ্ছি। আর দুই তিন দিন জাল দেওয়ার পর ভুঁড়িটা কিন্তু একদম মুচমুচে হয়ে যাবে, তাই সেটা খেতে আরও বেশি ভালো লাগবে। আজকে যা কিছু রান্না করেছি সম্পূর্ণ সরিষার তেল দিয়ে রান্না করেছি। আপনাদের ভাইয়া সরিষার তেল ছাড়া খেতেই চায় না, সেজন্য সব কিছুতেই কিন্তু সম্পূর্ণ সরিষার তেল দিয়ে রান্না করেছি। আমি যে চিকেনগুলো করেছিলাম তান্দুরি চিকেনটা, সেটার মশলা একটু রয়ে গিয়েছে, তো সেটার মধ্যে আরেকটু পরিমাণে আমি আদা বাটা, রসুন বাটা, গরম মশলা, তার সাথে তান্দুরি চিকেনের যে মশলাটা আছে সেটাও কিন্তু আমি অল্প পরিমাণে দিয়ে দিয়েছি। আর পানি দিয়ে এখন খুব ভালোভাবে কিন্তু একটা মশলা তৈরি করে নিয়েছি। আজকে সব কিছুই আমি পেঁয়াজ বাটা দিয়ে রান্না করেছি, পেঁয়াজ আর আমাকে এক্সট্রা করে কাটতে হয়নি। আর এদিকে আমি যে হাঁড়িতে সরিষার তেল দিয়েছিলাম সেটার মধ্যে আমি দিয়ে দিয়েছি মশলাটুকু, তার সাথে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে ঘি। এখন মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিব। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে তখন আমি পোলাওর চালগুলো দিয়ে দিয়েছি। এখন নাড়িয়ে চাড়িয়ে পোলাওর চালটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। পোলাওর চালটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর এখানে আমি পানি নিয়ে নিয়েছি, মেপে আমি পানি একটা বাটিতে রেখে দিয়েছিলাম মশলার বাটিতে, তো সেই পানিটুকু এখন আমি দিয়ে দিচ্ছি। এখন থেকে ভাবছি আমার পারিবারিক কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করব না, কারণ আপনারা এক এক সময় এক এক মন্তব্য করে থাকেন, বলেন এটা হয় নাই সেটা হয়েছে, যেটা বলি সেটা বলতেছেন না এটা হয়নি, সেটা উল্টোপাল্টা হয়েছে। গতকালকের ব্লগে আমি যা কিছু বলেছি অনেকে রং বলেছেন, অনেকে ভালো বলেছেন, বাট আমি সবার মন জয় করতে পারবো না, যেহেতু আমি ব্লগ ভিডিও মেক করি, সবাই যা চায় তা কিন্তু করা সম্ভব নয়। তারপর আমি চেষ্টা করব যারা আমার সবসময় ভিডিও দেখে তাদের কথা রাখার জন্য অল্প অল্প করে কিন্তু আমি সব কিছু বলার চেষ্টা করব। খালা সব রুম গুছিয়ে নিয়েছে। আর এখন আমি কিছু সালাদ তৈরি করে নিব। এখানে আমি কিছু মরিচ নিয়েছি, লেবু নিয়েছি। এই লেবুটা কিন্তু গ্রাম থেকে নিয়ে এসেছিল, অনেক বড় ছিল কিন্তু লেবুটা। এই লেবুটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, অনেক বড় ছিল কিন্তু লেবুটা, কিন্তু এটা খোসা এত মোটা মোটা ছিল, লেবুর রস খুবই কম ছিল, কিন্তু চামড়া অনেক মোটা ছিল। তবে লেবুর একদমই গ্রান ছিল না। ছোট ছোট লেবুগুলো ভালো, এটা যত বড় তো দেখতে তত কিন্তু খেতে অত বেশি মজা ছিল না। তো এখানে আমি লেবু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, তার সাথে নিয়েছি এখানে কামরাঙ্গা মরিচ নিয়েছি। আর এদিকে আমার পোলাওটা কিন্তু অলরেডি রান্না করা হয়ে গিয়েছে। আমি চুলাটাকে একদম মিডিয়াম আঁচ করে রেখে কিন্তু পোলাওটাকে রান্না করে নিয়েছি। আর সম্পূর্ণ তান্দুরি মশলা দিয়ে কিন্তু পোলাওটা রান্না করেছি, যেন তান্দুরি একটা ফ্লেভার আসে।
যেহেতু আজকে আমি তান্দুরি পোলাও রান্না করছি সেজন্য তান্দুরি মশলা দিয়ে কিন্তু সম্পূর্ণ রান্নাটা করেছি। এখন আমি এক এক করে সুন্দরভাবে গুছিয়ে চিকেনগুলো দিয়ে দিব। এখানে যে চিকেনগুলো আমি ভেজে নিয়েছিলাম সেগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দেওয়ার পর পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এভাবে আপনারা অবশ্যই তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সবার লাস্টে আপনারা ঘিয়ে ভাজা বেরেস্তা দেওয়ার চেষ্টা করবেন। আমি ঘিয়ে ভাজা বেরেস্তা দিচ্ছি না, যেহেতু আপনাদের ভাইয়া খাবে সেজন্য। তো আপনারা কিন্তু ঘিয়ে ভেজে উপরে দিয়ে একটু বেরেস্তা দিয়ে দিবেন, সেটা খেতে আরও বেশি ভালো লাগবে। তার সাথে পুদিনা পাতা বা চিনি দিতে পারেন একটু, তাতে খেতে আরও বেশি মজা হবে। যত বেশি ঘি ইউজ করবেন ততই কিন্তু খাবার অনেক বেশি টেস্টি হয়। আর এদিকে কিন্তু গতকালকের আমার যে মেজবানির মাংস রান্না করেছিলাম সেই মাংসটা রয়ে গিয়েছে। আর এদিকে গরুর ভুঁড়ি ভুনা করেছি, আর এদিকে আমি করেছি তান্দুরি চিকেন পোলাও। তান্দুরি চিকেন পোলাওটা অবশ্যই কিন্তু আপনারা ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমাদের কাছে তো খেতে খুবই ভালো লেগেছে। এদিকে আমি যে গরুর ভুঁড়িটা রান্না করেছি এটা আমি আরও বেশি জাল করব। এটা যত বেশি জাল করা হবে ততই কিন্তু এটা আরও পোড়া পোড়া হবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। তা আজকে আমি সব হাঁড়ি পাতিল সহ কিন্তু নিয়ে এসেছি ডাইনিংয়ের উপরে। আর টোটালি এখন আমার সম্পূর্ণ রান্নাটা হয়ে গিয়েছে। আর আপনাদের ভাইয়া এখন বাচ্চাদেরকে নিয়ে নামাজে যাচ্ছে। আমি দরজা লক করে দিয়ে তারপর এখন চলে যাব গোসলে। টিভিতে সুরা চলছিল, সব কিছু অফ করে দিয়ে তারপর আমি আর মীরা এখন গোসলে চলে যাব। আমি ভাবছিলাম টিভিতে হয়তো সুরা চলতেছে, পরে এসে দেখি আপনাদের ভাইয়া বসে বসে ওয়াজ শুনতেছিল, মানে খুব সুন্দর বয়ান শুনতেছিল। তো আমার কাছেও ভালো লাগছিল, টিভি অফ করতে ইচ্ছে করছিল না। তারপরও যেহেতু গোসল নামাজ করব সেজন্য ভাবলাম সব কিছু অফ করে দিয়ে তাড়াতাড়ি গোসল নামাজ করে আসি, বাচ্চারা আবার নামাজ পড়ে চলে আসবে, ওদেরকে দুপুরে খাবার দিতে হবে। তো গোসল করেছি, নামাজ পড়েছি, এখন ভাবলাম একটু কোরআন তেলাওয়াত করি। শুক্রবার মানে একটু কোরআন তেলাওয়াত করা, শুক্রবার ছাড়া তো আর এমনিতে একদমই টাইম পাওয়া যায় না। তো আমি এখন আমি এখন কোরআন তেলাওয়াত করব। আসলে আমাদের মুসলিমদের নিয়ম প্রতিদিন কিন্তু একবার করে কোরআন তেলাওয়াত করা। সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করা প্রতিদিনই কিন্তু একবার করে করা উচিত। এক সময় সব সময় আমি সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে কোরআন শরীফ তেলাওয়াত করেছি। তার মধ্যে রোজার মধ্যে কিন্তু কোরআন খতম করার চেষ্টা করেছি, এখনও চেষ্টা করি কোরআন খতম করার জন্য। তো যাই হোক, কোরআন পড়া শেষ আমার। তারপরে যে বাচ্চারা চলে এসেছে মসজিদ থেকে, আর শালীন বলছে অনেক গরম লাগছিল তার, তো আমি কিন্তু এদিকে সব কিছু গরম করে টেবিলের উপরে নিয়ে এসেছি। চেয়েছিলাম একটু সার্ভ করে নিব সুন্দর প্লেটে বা বাটিতে, তো ভাবলাম নিজের ফ্যামিলিরা খাবো, সেটা আর গুছানোর প্রয়োজন নেই। এভাবে কিন্তু আমি রেখে দিয়েছি, হাঁড়ি পাতিল সব কিছু টেবিলের উপরে নিয়েছি। এভাবে খাওয়ার মজাটাও কিন্তু অন্যরকম, ফ্যামিলি সবাই যখন বসবে আর আমি দেখে দেখে সবাইকে খাবার রেডি করে দিব। তো এই যে আমি এখন সবার খাবারটা রেডি করে দিচ্ছি। এদিকে আমি চিকেন দিয়ে দিয়েছি, তার সাথে যে ভুড়ি ভুনা করেছিলাম সেটা দিয়েছি, আর এখানে হলো মেজবানি গরুর মাংস।
মেজবানি গরুর মাংসটা এত বেশি মজা হয়েছে, এটা সকালবেলা ওরা রুটি দিয়ে খেয়েছিল। অত যত বেশি জাল করা হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। তো আমি এখন খাবার রেডি করে দিচ্ছি সবাইকে। এই যে একটা আনন্দ ঈদের মতো, আজকের ব্লগটা কিন্তু আমি ঈদের মতো করার চেষ্টা করেছি। আর আমি সবসময় মনে করি শুক্রবার মানেই হলো আমাদের মুসলিমদের জন্য আর একটা ঈদের দিন, সপ্তাহে একদিন কিন্তু আমাদের জন্য ঈদ চলে আসে। তার সাথে আমি কিছু আচার দিয়ে দিচ্ছি, আর এটা হলো আমার মায়ের হাতের আচার। আম্মা আমাদের জন্য আচার তৈরি করে দিয়েছিল, আমি বাড়িতে গিয়েছিলাম দিয়েছে, আবার আসার সময় নিয়ে এসেছে। তো যখনই আমরা একটু বিরিয়ানি বা খিচুড়ি খাই তখনই কিন্তু আচার দিয়ে খাওয়ার চেষ্টা করি, সেটা খেতে ভীষণ ভালো লাগে। তো আমি একটু আচার নামিয়ে রেখেছি আগে থেকে, ওরা আসার আগে ডাইনিংয়ে সব কিছু গুছিয়ে রেখেছি। আর এখন আমি মীরাকে খাবার বেড়ে দিচ্ছি, সবাইকে খাবার রেডি করে দিচ্ছি, তারপর আমিও খেয়ে নিব। আর তান্দুরি চিকেন পোলাওটা এত বেশি মজা হয়েছে খেতে, আমার কাছে ভালো লাগছে, মানে অন্যরকম একটা ভালো লাগা, মনে হচ্ছে যে কি খাচ্ছি আমি নিজেও জানি না। এত সুন্দর একটা স্মোকি ফ্লেভার এসেছে মশলাটা দিয়ে রান্না করার পর, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর আমার আজকের ঈদের দিনের ব্লগ কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। আর সবাইকে খাবার বেড়ে দিয়ে সবার লাস্টে কিন্তু এখন আমিও খাবারটা খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ খাবারটা খুবই সুস্বাদু হয়েছে, সবাই মিলে বসে যখন খাচ্ছিলাম খুবই ভালো লাগছিল। আর এই যে বললাম না, শুক্রবার মানে একটু বাচ্চাদেরকে নিয়ে বাইরে ঘুরতে যাব। তো বিকেল দিকে আপনাদের ভাইয়া বলছে চলো আমরা একটু বাহির থেকে ঘুরে আসি। আর এই যে আমি এখন রেডি হয়ে গিয়েছি বাহিরে যাওয়ার জন্য। সব সময় চেষ্টা করি শুক্রবার দিনটা একটু ঈদের মতো কাটানোর জন্য, তাই ভাবলাম আজকে ঈদের দিনের ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। আর কোথায় কোথায় গিয়েছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। চলুন আমরা এখন বাহির থেকে ঘুরে আসি। আজকের ওয়েদারটা খুবই সুন্দর, একদম ফর্সা আকাশ, খুব ক্লিয়ার সব কিছু দেখা যাচ্ছে। তবে প্রচুর গরম ছিল, এত গরম পড়েছে আজকে। আমি আপনাদের ভাইয়াকে বলতেছি আমরা কোথায় যাচ্ছি এখন, মানে গাড়িতে বসে থাকা যাচ্ছে না, এত বেশি গরম লাগছিল। আর এদিকে শালীন বলছে সে আইসক্রিম খাবে, আমি বলতেছি ঠান্ডা ঠান্ডা দই খাবো।
আমার কাছে মনে হলো এই গরমের মধ্যে ঠান্ডা দই খেলে আমার শরীরটা একদমই ঠান্ডা হয়ে যাবে, সেজন্য আমি এখানে দই কিনে নিয়েছি, তার সাথে ছানার মিষ্টি কিনে নিয়েছি। আসলে কিন্তু আমি যখন দইটা খাচ্ছি তখন আমার শরীর একদমই ঠান্ডা হয়ে গিয়েছিল। ছোটোবেলায় কিন্তু এরকম কাপের মধ্যে করে আমরা দই খেতাম, দশ টাকা করে দাম ছিল। তো তখন কিন্তু গরমের সময় বিশেষ করে আমাদের এই দইটা খাওয়া হতো। ফ্রিজ থেকে যখন বাহির করে দিত, মানে দোকান থেকে যখন নিতাম তখন এত বেশি ঠান্ডা ছিল। আর তখনকার সময় ছিল কি কাপের মধ্যে করে দই বিক্রি করতো, আপনার দইটা খাওয়া হয়ে যাবে, কাপটা আপনাকে দিয়ে দিতে হবে। তো আমরা কিন্তু বাড়িতে কাপ নিয়ে যেতাম, যখন দই খাওয়া হতো ধুয়ে পয়সা করে তারপরের দিন এসে দোকানে এসে আমরা আবার কাপ দিয়ে যেতাম। এরকম কার কার হয়েছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা আগে কিন্তু অনেক দই খেয়েছি এভাবে। আমরা খুবই সুন্দর একটা জায়গায় বসেছি গাছের নিচে, আর এখানে অনেক সুন্দর বাতাস ছিল। আপনাদের ভাইয়া কিছু বাজার করে নিয়ে এসেছে, এটা হলো বিলাতি ধনিয়া পাতা। সে সব সময় যখন বাজারে আসবে বিলাতি ধনিয়া পাতা তার লাগবেই। তো আমি কিন্তু একটা বক্সের মধ্যে নিয়ে নিয়েছি আর হাতে নিয়ে বসেছিলাম। পানির পাশে বসেছি। যত বেশি গরম ছিল এখানে অত বেশি গরম লাগছে না, মানে প্রচুর বাতাস ছিল। আর এখানে কিন্তু দেখা যাচ্ছে নৌকায় করে অনেক লোকজন যাওয়া আসা করতেছে, অনেকে নাচ গান করতেছে, মানে এত লাউডলি এখানে গান দিয়ে রেখেছে যে বসাই যাচ্ছিল না। আর খুব সুন্দর সুন্দর গান দিয়ে কিন্তু ওরা দুষ্টুমি করছিল, ইয়াং জেনারেশনের বাচ্চারা আর কি দুষ্টুমি করছিল। আর নৌকা ভরে ভরে এই পার থেকে ওই পারে লোক যাচ্ছিল, এই জিনিসটা দেখতে খুবই ভালো লাগছে। আর আমারও কিন্তু নৌকায় উঠতে ইচ্ছে করছিল। কিছুদিন আগে আমরা এসে এখানে নৌকায় উঠেছিলাম, তো আজকেও কিন্তু আবারও উঠতে ইচ্ছে করছে, কিন্তু প্রচুর বাতাস ছিল। তো আপনাদের ভাইয়া বলল না নৌকায় উঠবে না, অনেক ভরপুর পানি এখানে, সে কিন্তু ভয় পাচ্ছিল। আমরা কিন্তু এখানে খোলামেলা একটা রেস্টুরেন্টে বসেছি, আর রেস্টুরেন্টে বসলে কিন্তু এইভাবে বসা যায় না, কিছু অর্ডার করতে হয়। তো আমাদের পেট একদমই ফুল ছিল, এটা সেটা আমরা অনেক কিছু খেয়েছি, বাচ্চারাও খেতে চাচ্ছিল না। তো আপনাদের ভাইয়া বলল ঠিক আছে ভর্তা দিয়ে চাপটি চিতই পিঠা এগুলো অর্ডার করি, অল্প অল্প করে খেয়ে নাও, সমস্যা নেই। তো আমি কিছুটা খাচ্ছিলাম, মাছকেও খাবার দিচ্ছিলাম, একটু পরপর পানিতে ফালাচ্ছিলাম আমি। আসলে আমার একদমই ক্ষুধা ছিল না। তো বাচ্চারা কি করবে বলো, ঠিক আছে এখান থেকে খেয়ে নেই, যেহেতু অর্ডার দিয়ে ফেলেছে। আর আমরা চেয়েছিলাম খোলামেলা পরিবেশে এখানে বসবো। আর এখন যেখানে যাই সেখানে দেখি সবাই ভিডিও করে, মানে টিকটক ভিডিও করে, এটা করে সেটা করে, সবার হাতে হাতে ক্যামেরা এখন। মানে ওয়ার্ল্ডে কোথায় কি হচ্ছে সব কিছু কিন্তু ঘরে বসেই দেখা যাচ্ছে, সবার হাতে হাতে কিন্তু ফোন। আমি এখানে বসে আছি, আমার আশেপাশে কিন্তু অনেকেই ভিডিও করছে, খাবার খাচ্ছে কিভাবে কিভাবে কি করছে সব কিছুই কিন্তু এখন মানুষ ক্যামেরা ধারণ করে। আর আমি মাঝে মাঝে ভাবি যে আমাদের সময় ক্যামেরা ছিল না, খুবই ভালো ছিল। মানে ক্যামেরা ছিল হাতে, যে এভাবে এত ইজিভাবে ছবি তোলা যেত না। আমরা কিন্তু আগে ছবি তুলতে হলেও কিন্তু কষ্ট করে অনেক দূর যেয়ে তারপর ছবি তুলে নিয়ে আসতে হতো, আমাদের স্কুলের ছবিগুলো বিশেষ করে।